সুপ্রিয় ভিউয়ার্স, মরিচ চাষ শুরু হয়ে গেছে। তো সিজনাল মরিচ চাষ করার জন্য অলরেডি কৃষকরা মাঠে নেমে পড়েছে। তো আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেরা ৫টি মরিচের জাত। তো সিজনাল মরিচ চাষ যারা করবেন, তো সিজনাল মরিচ চাষ করার জন্য সেরা ৫টি জাত নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আপনারা অনেকে আছেন মরিচ চাষ করার জন্য জমি প্রস্তুত করে বসে আছেন, কিন্তু আপনারা কোন জাতের মরিচ চাষ করবেন এই বিষয়টা নিয়ে একটু চিন্তায় আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি তো আপনারা কোন জাতের মরিচ চাষ করবেন, কোন জাতের মরিচের কীরকম ফলন হয়। এছাড়াও মরিচের অনেকগুলা জাত রয়েছে, তো এগুলার মধ্যে অনেক সময় দেখা যায় ফলনে বেশি হয়, ওজনে কম হয়। আবার অনেক সময় দেখা যায় ফলনে কম হয়, ওজনে বেশি হয়। তো আপনারা অবশ্যই এই জাতগুলা দেখে নিতে পারেন। তো এগুলা কোন জাতের মরিচ, এগুলা দেখতে কেমন, এগুলা চাষাবাদে কীরকম ধরনের হয়ে থাকে। সুপ্রিয় ভিউয়ার্স, শত শত মরিচের ভিড়ে বাছাইকৃত সেরা ৫টি জাত। তো আপনারা চাইলে এর মধ্যে যে কোনো একটি জাত চাষ করতে পারেন। তো এই জাতগুলোর মধ্যে নাম্বার 1-এ আছে, এখানে দেখতে পাচ্ছেন মরিচ পাকতে শুরু করে দিয়েছে, কিন্তু পাতাগুলো এখনও সতেজ রয়েছে। তো এগুলা হচ্ছে নাম্বার 1 হাজিপুরি মরিচ। তো এই মরিচগুলা বর্তমানে আমাদের এখানে বেশ জনপ্রিয়। চাষিরা দীর্ঘ কয়েক বছর ধরে এই মরিচ চাষ করে আসছে, তো তারা বেশ লাভবান এই মরিচ চাষ করে। তো এই জাতের মরিচগুলার অসাধারণ কিছু গুণ রয়েছে। তো এগুলার মধ্যে প্রধানত যে গুণটা, তো এখানে দেখতে পাচ্ছেন মরিচগুলা অনেকটাই লম্বা সাইজ, চিকন সাইজ হয়ে থাকে। তো মরিচগুলা দেখতে অনেকটাই আকর্ষণীয় হয়। এছাড়াও এই জাতের মরিচগুলা প্রত্যেকটা ডালের গিরায় গিরায়, অর্থাৎ প্রত্যেকটা গিটে গিটে কিন্তু মরিচ ধরবে, কোনো একটা গিট মিস হবে না। তো এটা হচ্ছে হাজিপুরি নাম্বার 1 জাতের মরিচ। তো আরেকটি মরিচ রয়েছে এ জাতের হাজিপুরি নাম্বার 2, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হাজিপুরি নাম্বার 1-এর মরিচগুলা কীরকম হয়, এই মরিচগুলা কিন্তু আপনারা রোদে শুকাতে পারবেন অল্প সময়ে। তো অল্প সময়ে কিন্তু এই মরিচগুলা শুকিয়ে যায়। তো আপনারা অবশ্যই এই জাতের মরিচটা নিঃসন্দেহে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, এবার দেখাবো জাত নাম্বার 2 দেশি মরিচ। তো দেশি মরিচগুলা অন্যান্য মরিচের তুলনায় ঝাল একটু বেশি হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি মানুষ, তারা কিন্তু মরিচ তুলছে। তো ভিউয়ার্স, দেশি মরিচের অসাধারণ কিছু গুণ রয়েছে। তো দেশি মরিচের আকার অনেকটাই অন্যান্য মরিচের তুলনায় ভিন্ন হয়ে থাকে। তো দেশি মরিচে অনেক সময় দেখা যায় ছোট বড় মাঝারি সব ধরনের মরিচ সংমিশ্রণই। তো মরিচগুলা অনেকটাই তফাতের দিক দিয়ে ঝাল, তো ঝালটা অনেকটাই ভিন্ন হয়ে থাকে, অনেকটাই বেশি হয়ে থাকে। তো এ জাতের মরিচের ফলন একটু কম হলেও ওজনের দিক দিয়ে এরা অনেকটাই বেশি হয়ে থাকে। দেশি মরিচের ওজন বেশি হওয়ার পিছনে বড় কারণ হলো এ সকল মরিচের ভিতরে বীজের সংখ্যা বেশি হয়ে থাকে, যার জন্য এ সকল দেশি মরিচ অন্যান্য মরিচের তুলনায় ওজনের দিক দিয়েও বেশি হয়।
তো গাছগুলায় লক্ষ্য করুন কি পরিমাণ মরিচ ধরে আছে। এটা হচ্ছে একদম খাঁটি দেশি মরিচ, আপনারা চাইলে দেশি মরিচ চাষ করতে পারেন। তো এখানে যে পিল করে রাখা হয়েছে এগুলা কিন্তু মূলত হাজিপুরি মরিচ। তো এই মরিচটার একটি খারাপ দিক হলো এটা দেশি মরিচের তুলনায় ওজন অনেকটাই কম হয়ে থাকে, কারণ এই মরিচে বীজের সংখ্যা খুবই কম, যার জন্য এটা ওজনও অনেকটাই হালকা হয়ে থাকে। তো এখানে গভীরভাবে খেয়াল করুন, হাজিপুরি মরিচগুলো অনেকটাই লম্বা চিকন হয়ে থাকে আর দেশি মরিচগুলো একটু মাঝারি সাইজ খাটো হয়ে থাকে। তো এই তফাৎটা অনেকেই বুঝতে পারে না। তো এই মরিচ জালের দিক দিয়েও অনেকটাই সেরা হয়ে থাকে, ওজনের দিক দিয়েও অনেকটাই বেশি হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে দেশি মরিচ চাষ করতে পারেন। তো এবার দেখাতে যাচ্ছি উচ্চ ফলনশীল জাতের একটি মরিচ। তো এই মরিচের গাছগুলা অনেক উঁচা হয়ে থাকে, প্রায় 3 থেকে 3.5 ফিট এরকম উঁচা হয়ে থাকে। এছাড়াও গাছে পর্যাপ্ত পরিমাণে মরিচ ধরে। তো এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মরিচ ধরে আছে। তো এটি নতুন একটি জাত। তো আমাদের এদিকে শুরুর দিকে চাষ করা হচ্ছে, প্রথম দিকে চাষ করা হচ্ছে। তো অনেকে এই মরিচের জাতটাকে এলসি বলছে। তো এলসি, এটা মূলত এলসি মরিচ নয়, তো এটা নতুন একটি জাত, এলসির মতোই আর কি দেখতে। তো এই মরিচটা সিজনালভাবে চাষ করা হচ্ছে, অনেকটাই লম্বা সাইজ হয়ে থাকে, মোটা সাইজ হয়ে থাকে। তো আপনারা চাইলে এই মরিচটা চাষ করে কাঁচা অবস্থায় বিক্রি করতে পারবেন। তো এই মরিচটা আমাদের বাংলাদেশের উত্তর অঞ্চল ময়মনসিংহ বিভাগ জামালপুর জেলা ইসলামপুর থানায় কিন্তু চাষ করা হচ্ছে। তো এটা কি জাতের মরিচ এই বিষয়ে সঠিক তথ্যটা জেনে নতুন একটি ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই মরিচটা সহজে চাষ করতে পারবেন। তো আরেকটি মরিচের জাত দেখাতে যাচ্ছি, অতি নতুন একটি জাত, এটা হচ্ছে নাম্বার 4। এটা হচ্ছে ঢাম মরিচ। আমাদের এদিকে অনেকে ঢাম মরিচ নামে চিনে থাকে। তো মরিচটা দেখতে পারছেন, গাছগুলো অনেক বড় হয়ে থাকে, উঁচা হয়ে থাকে, মরিচগুলো অনেকটাই মোটা হয়ে থাকে। তবে এই মরিচ ফলনের দিক দিয়ে সর্বোচ্চ। কিন্তু দুঃখের বিষয় হলো এই মরিচ অনেকেই শুকাতে পারে না, শুকাতে গেলে অনেকটাই সময়ের প্রয়োজন হয়, যার জন্য চাষিরা এই মরিচটা ধীরে ধীরে চাষ করা কমিয়ে ফেলছে। তো যারা কাঁচা অবস্থায় বিক্রি করতে চান তো অবশ্যই আপনারা ডাম মরিচ চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, পরিশেষে নাম্বার 5, 5 নম্বরে যে জাতের মরিচটা, এটি অতি উত্তম একটি জাত, হাজিপুরি 2। তো এটা অতি চিকন সাইজ, লম্বা সাইজ, অতি উচ্চ ফলনশীল একটি মরিচ। তো আপনারা চাইলে অবশ্যই হাজিপুরি 2 চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ভিডিও মরিচ চাষ নিয়ে। তো ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এখনও যারা আমাদের এই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো বিদায়, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।